সাড়ে আটটাতে আপনার যে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটা ছিল নর্থ বে অফ বেঙ্গল, সেই সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটি আমাদের প্রেডিকশান অনুযায়ী মোটামুটি উত্তরমুখী উত্তরমুখী দিকেই মুভ করেছে। মুভ করে মুভ করেছে মুভ করে সাড়ে বেলা সাড়ে এগারোটায়, এখন সাড়ে এগারোটার অবজারভেশনে মোটামুটি ওটা একই জায়গাতে আছে সিস্টেমটি। ও ল্যাটিটিউড হচ্ছে কুড়ি দশমিক দুই degree north, longitude eighty nine point two degree east, দুশো কুড়ি kilometre south south west of Khepupara Bangladesh, দুশো ষাট kilometre south of Mongla Bangladesh, দুশো দশ kilometre south east of Sagar Island এবং দুশো তিরিশ kilometre south south east of Canning. এবং বর্তমানে ম্যাক্সিমাম যে সাস্টেন উইন্ড রয়েছে সেটা হচ্ছে পঁচানব্বই থেকে একশো পাঁচ kilometre per hour, gusting to একশো পনেরো কিলোমিটার পার আওয়ার এই সাইক্লোনের সেন্টারের চারদিকে। এবং আমাদের প্রেডিকশন হচ্ছে, অ্যাজ পার আইএমডি প্রেডিকশন, এই সিস্টেমটি খুব সম্ভবত এটা মোটামুটি উত্তর দিকেই মুভ করবে, মুভ করে ওটি ফার্দার ইন্টেন্সিফাই করবে। ইন্টেন্সিফাই করবে মানে আমি বলতে পারছি more and more wind speed gain করবে। It will remain as a severe cyclonic storm but with higher wind speed. এবং আজকে রাত্রিবেলা মধ্যরাত্রে বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টকে ক্রস করার সম্ভাবনা সম্ভাবনা খুবই আছে, বিটুইন আমাদের আমাদের সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মধ্যে, close to the south west of Mongla. এবং যখন ওটি ক্রস করবে তখন ও স্ট্রেংথ হবে as a severe cyclonic storm only এবং ম্যাক্সিমাম উইন্ড স্পিড হচ্ছে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার পার। ঠিক আছে?
স্যার, পশ্চিমবঙ্গের জেলাগুলিতে
হ্যাঁ, খেপুপাড়া এবং সাগর আইল্যান্ডের মাঝ দিয়ে মঙ্গলার, ওই যে মঙ্গলার সাউথ, মঙ্গলার যে দাঁড়ান, হ্যাঁ, বাংলাদেশের যে মঙ্গলা আছে না, বাংলা
মাঝখান দিয়ে ক্রস করবে বাংলাদেশের মঙ্গলা। ল্যান্ডফল কি ওইখানটাতে, মঙ্গলাতে?
ল্যান্ডফলটা ল্যান্ডফলটা মঙ্গলার কাছে, মঙ্গলার কাছে, close to south west of Mongla, আরে মঙ্গলার সাউথ ওয়েস্টের খুব কাছাকাছি, ওখান দিয়ে ল্যান্ডফল হওয়ার কথা।
তখন সর্বোচ্চ গতিবেগ কত থাকবে?
ওই যে বললাম, এক যখন থাকবে তখন হবে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার এবং গাস্টিং হবে hundred and thirty five kilometre per hour. তো বুঝতেই পারছেন আপনার আমফানের তুলনায় এর শক্তি তো নিজেই বুঝতে পারছেন আর কি।
মানে এটা কি সাগর এবং সুন্দরবন এবং কোস্টাল এরিয়ায় কলকাতারটা কত?
প্রথমে বললাম তো একটু আগে ডিস্ট্রিক্টগুলো আমি বললাম না, আপনার এ থাকবে কতগুলো ডিস্ট্রিক্টের নাম বললাম, সত্তর থেকে আশি, গাস্টিং টু নাইনটি বলেছি তো। আজকে এখন এই পর্যন্ত, নেক্সট ব্রিফিংয়ে আরও যখন ডিটেলস খবর পাবো জানাবো।
Thank you,
যেটুকু পেলাম সেটুকু আপনাদের জানালাম।
thank you, thank
next ব্রিফিংয়ের আমি আপডেট দিয়ে দেবো। Okay, thank you.
thank you.
Sir, এই বাইকটা।
একা একা বেরো।
Bye.